আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে যেটি বলেছিলাম যে বাংলাদেশ থেকে এখন শুধুমাত্র হাই প্রফেশন ভিসা হচ্ছে, যাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে তারা আসতে পারছে। আজকে আমাদের মাঝে দুজন ভাই আসছে, গতকালকে বাংলাদেশ থেকে আসছে সরাসরি হাই প্রফেশন নিয়ে ভিসা নিয়ে। সো কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আসতে কি কোনো সমস্যা হয়েছে বা এয়ারপোর্টে কোনো কিছু জিজ্ঞাসাবাদ করেছেন?
উম, না ভাই, কোনো ধরনের সমস্যা হয়নি আমাদের। ইমিগ্রেশন আমাকে মানে জিজ্ঞেস করছিল যে সাবজেক্ট ভিত্তিক তো পড়াশোনা, আমার সাবজেক্ট নাম বলতে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যখন নাম বলা হয়েছে তারা আরো মানে কনফার্ম, ঠিক আছে একদম।
মানে তারা এনশিওর হতে চেয়েছে যে আসলে আপনি অরিজিনাল গ্রাজুয়েশন গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন কিনা। তো ভাই কি অবস্থা, কেমন লাগছে Dubai শহরে এসে? বা
আসসালামু আলাইকুম। আ প্রথমেই ধন্যবাদ জানাই আস্থা ট্রাভেলস এর ওনার মিস্টার সুমন ভাইয়াকে। Thank you আপনাকে। আসলে বিশ্বাস জিনিসটা হচ্ছিল আসলে এখন বর্তমানে বাংলাদেশে থাকতে বিশ্বাস করাটা হচ্ছে সবচেয়ে বড় কষ্টদায়ক জিনিস। কারণ আমরা আ ধাপে ধাপে প্রতারিত হচ্ছি। তো সেখানে একজন সুমন ভাইয়ের সাথে যখন আমরা আস্থার সাথে যোগাযোগ করি, তিনি থাকেন এখানে আর আমরা থাকি বাংলাদেশে। সম্পূর্ণটা আসলে ট্রাস্টের উপরে আমরা আ ভাইয়ের সাথে সকল কিছুই আ ট্রান্সেকশন করেছি এবং খুবই আল্লাহর অশেষ কৃপা এবং রহমতে আমরা যে এখানে এসে পা রাখতে পেরেছি সেটা আসলেই আল্লাহ তাআলার সাথে সুমন ভাইয়ের উসিলা। তো ধন্যবাদ জানাই আবারও আস্থা ট্রাভেলসকে এবং সুমন ভাইকে, যার উসিলায় আমরা আজকে এখানে আসতে পেরেছি এবং যিনি সুন্দরভাবে এই কাজগুলিকে স্মুথ করেছে। আপনারাও চাইলে যদি যারা Dubai তে আসতে যাচ্ছেন হাই প্রফেশনাল বিষয়ে তারা অবশ্যই আসতে পারেন। আর আসার জন্য অবশ্যই আপনারা আস্থা ট্রাভেলসের সাথে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা হীরা ভাই, আমরা যেভাবে আপনার সাথে কথা হয়েছিল যে আমরা স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করার কথা হয়েছিল ওই ওইভাবে কি আমরা করেছি কিনা?
হ্যাঁ, মাস্ট বি। আর আপনারা যেভাবে বলছেন সেভাবেই কাজ করেছে। আর এটা নিয়ে কোনো সমস্যা হয়নি। এ- এখন অলরেডি ভালোই আমাদের।
যে অনেকে আসলে বাংলাদেশে আপনারা যারা আছেন, যারা আমাদের মাধ্যমে অনেকে যোগাযোগ করছেন, হাই প্রফেশন ভিসা আসতে চাচ্ছেন, আসলে এখানে Dubai শহরে কিন্তু আহ, আপনারা জানেন ভিসা সংক্রান্ত কাজে অনেক বেশি প্রতারণার মানুষ শিকার হয়। তো এখানে মানুষ ভয় পায় আসলে যে একজন মানুষকে আমি টাকা দিব, বাংলাদেশে বসে আছেন কিন্তু Dubai য়ের একটা প্রতিষ্ঠানকে টাকা দিবেন, টাকা পাওয়ার পরে আসলে তারা কি কাজটা করবে কিনা। সো এই ভয়টা কিন্তু সবার মধ্যে থাকে। এই জন্য আমরা মাঝে মাঝে আমাদের কাছে যারা আসে তাদের একটা রিভিউ নেওয়ার চেষ্টা করি যে মানে এই জায়গাতে আমরা সব সময় আমরা মানে ক্লিয়ার থাকতে চাই। এখন পর্যন্ত আমরা অনেকগুলো হাই প্রফেশন বিষয়ে কাজ করেছি, অনেকে এসেছে আমাদের আমাদের মাধ্যমে। আমরা যেভাবে কমিটমেন্ট দিই আমরা সেভাবে কাজ করি, আমরা ওনাদের সামনেই কথা বলছি। কারণ হচ্ছে যে আমরা আপনাদেরকে যে টাইম শিডিউল দিয়েছিলাম, যেভাবে স্টেপ বাই স্টেপ প্রসেস দিয়েছিলাম, ওইভাবে হয়েছে কিনা?
জি, হয়েছে ভাইয়া। বাট জাস্ট খালি আমার একটু সমস্যার কারণে একটু লেট হয়েছে। তো সেখানে আসলে কোনো ব্যাপার না। যেটা হচ্ছিল সুমন ভাই যেভাবে টাইমলি বলেছিল যে ধাপে ধাপে যে প্রক্রিয়াটা চলতে থাকবে আপনারা সেটা যদি ফলো করে আসেন তাহলে অতি শীঘ্রই চলে আসতে পারবেন। এবং সেটাই আ সুমন ভাইয়ের কাছ থেকে আমরা পেয়েছি এবং তার জন্য আমাকে আমি তাকে আবারও ধন্যবাদ জানাই এবং তার সাথে তারা যারা আছেন আ সহকর্মীরা তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার যে সমস্যাটা হয়েছিল সেটা যদি একটু বলেন তাহলে অন্যরা কিন্তু এটা মানে কিভাবে ইয়ে করতে হবে সেটা জানবে। বিশেষ করে ভাইয়ার যে সমস্যাটা হয়েছিল সার্টিফিকেটের ক্ষেত্রে নামের একটা সমস্যা, এটা অনেকেই ফেস করছে। দেখা গেল যে আপনার সার্টিফিকেটে এক ধরনের নাম, নামের অক্ষর বানান ভুল হতে পারে, অথবা পাসপোর্টে আরেক ধরনের নাম। তো সেক্ষেত্রে কিন্তু ভিএফএস গ্লোবাল ডকুমেন্টগুলো জমা নেয় না, সেক্ষেত্রে এটাকে সংশোধন করে করতে হয়। তো আপনি কিভাবে করেছেন যেটা আমার ভিউয়ার্স যারা আছে তারা শুনলে উপকৃত হবে।
ধন্যবাদ। আপনারা প্রথমে আগে দেখবেন যে আপনাদের এসএসসি সার্টিফিকেটে আপনাদের নাম বা আপনার পিতার নাম সেটার প্রথমে বা শেষে বা স্পেলিংয়ে কোনো রকমের ভুল আছে কিনা। যদি সেটা ভুল থেকে থাকে তো তাদেরকে দয়া করে বলবো আপনারা আগেই ভিএফএস ফাইলগুলো জমা দিবেন না। ফার্স্ট অফ অল চেক করবেন যে আপনার পাসপোর্টের সাথে আপনার এসএসসি সার্টিফিকেটের আসলে কোনো অমিল রয়েছে কিনা। যদি মিল থাকে তাহলে আপনারা বলবো অবশ্যই জমা দেন সুন্দরভাবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের এনআইডি বা আপনার জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে সেগুলোকে আগে সংশোধন করবেন, করে দরকার হলে আবার পাসপোর্ট করবেন। কারণ একটা সার্টিফিকেট সংশোধন করতে গেলে কিন্তু অনেক হ্যারাসমেন্ট হতো আমাদের বাংলাদেশে। কারণ আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্টের প্রসেসিং যে কোনো জিনিসই খুবই লেন্দি। তো এই জিনিসগুলো সবাই মাথায় রাখবেন যারা হাই প্রফেশনাল অ্যাপ্লাই করবেন। প্লিজ আগে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলোকে চেক করবেন, then you will go and go to V F S and submit your file. Thank you.
ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসায় আসতে চান আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা যেভাবে কমিটমেন্ট করছি সেভাবে আমরা কাজ করছি। আর সেকেন্ডলি যে কথা এসেছে সেটা হচ্ছে যে অনেকে নামের বানান ভুলের কারণে ভিএফএস এ গিয়ে সাবমিট করতে গিয়ে সমস্যা ফেস করেন, কারণ ভিএফএস আপনার সার্টিফিকেটগুলো ভেরিফাই করে তারপরে তারা জমা নেয়। অ্যাকুরেটলি আপনার পাসপোর্টের সাথে সার্টিফিকেটের নাম মিল থাকতে হবে, যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে আগে সংশোধন করে তারপরে জমা করতে হবে। ধন্যবাদ সবাইকে।